আসসালামু আলাইকুম। আজকে বানিয়েছি চিকেন পনির সাসলিক। এই চিকেন পনির সাসলিক বানানোর জন্য আমার লাগছে চিকেন আর পনির। এটা হচ্ছে কুকিং পনির, যেটা রান্নায় গলে যায় না। মুরগির মাংসকে কিউব করে কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে, আর পনিরগুলোকেও ছোট টুকরো করে কেটে নিয়েছি। মুরগির মাংসে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাপরিকা পাউডার। পাপরিকা না থাকলে হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো দিলেও চলবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ সাদা সিরকা এবং এক টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে ভালোভাবে কষলে কষলে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলো। তারপর পনিরের টুকরোগুলোকেও মশলার সাথে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে এগুলোকে একটা সাইডে সরিয়ে রাখছি। এবার কিছু সাসলিকের কাঠি নিয়েছি। কাঠিগুলোকে আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে যখন চুলায় এগুলো ভাজতে যাব তখন এই কাঠিগুলো পুড়ে যাবে না। একটা ক্যাপসিকাম নিয়ে নিচ্ছি। ক্যাপসিকামটার বিচি ফেলে দিয়ে এটাকে কিউব করে কেটে নিচ্ছি। ক্যাপসিকামের ভিতরে যে সাদা অংশ থাকে সেটাকেও ফেলে দিচ্ছি। দুইটা টমেটোর বিচি ফেলে টমেটোকে কিউব করে কেটে নিয়েছি। একটা পেঁয়াজকে চার টুকরো করে এর ভিতরের যে কলিগুলো সেগুলো খুলে নিয়েছি। ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো মেরিনেট করা মাংসের দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি এবং ফাঁকে ফাঁকে যে পনিরগুলো দিয়েছি পনিরগুলোকে তুলে আলাদা আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ পনিরগুলোকে একটুখানি ভেজে নিতে হবে। পনিরগুলো তোলা হয়ে গেলে এবার সব কিছুকে আরেকবার মেখে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানে এক টুকরো বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা গলে গেলে যে পনিরগুলো তুলে রেখেছিলাম পনিরগুলো দিয়ে দিচ্ছি। তারপর পনিরগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার সাসলিকের কাঠিতে ক্যাপসিকাম, পেঁয়াজ, পনির, মাংস, টমেটো পছন্দ মতো নিয়ে গেঁথে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে সবার প্রথমে এবং সবার শেষে যেন শক্ত টাইপের সবজিগুলো থাকে, যাতে এটা খুব সহজে খুলে না আসে। এভাবে সবগুলো কাঠিতে মাংস, পনির, পেঁয়াজ সুন্দরভাবে গেঁথে সাসলিক তৈরি করে নিয়েছি। এবার সাসলিকগুলোকে চুলায় ভেজে নেওয়ার পালা। সাসলিক বানানোর পরে যে মশলাটুকু বেঁচেছিল এখন এই মশলায় দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস এবং এক টেবিল চামচ চিনি। একটু নেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গরম তেল। তারপর আবার ভালো করে মিশিয়ে নিয়ে একটা স্পেশাল সস বানিয়ে নিলাম। এই সস দিয়ে সাসলিকগুলো বানিয়ে নেব। যেই ফ্রাই প্যানে পনির ভেজেছিলাম সেই ফ্রাই প্যানটাই আবার চুলায় বসিয়ে দিয়েছি। এক টেবিল চামচের মতো বাটার দিয়েছি। বাটার গলে গেলে সাসলিকগুলো বসিয়ে দিচ্ছি। এখানে দুটা মাত্রই সাসলিক এঁটেছে, আমি দুইটা সাসলিকই প্রথমে ভেজে নিচ্ছি। এবার যেই সসটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিতে হবে। এই মুহূর্তে ব্রাশটা হাতের কাছে নাই, তাই আমি একটা স্প্যাচুলার সাহায্যে একটু একটু করে সস নিয়ে সাসলিকের উপর লাগিয়ে দিচ্ছি। সাসলিকের একটা সাইড হয়ে আসলে এটাকে আবার উল্টে দিচ্ছি। আগুনটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে পুড়ে যাবে আর মাংস সেদ্ধ হবে না। আবারও সস লাগিয়ে দিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনা খুলে সাসলিকগুলোকে আবারও উল্টে দিয়েছি এবং আবারও সস লাগিয়ে দিয়েছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে সাসলিকগুলোকে পুরোপুরি কুক করে নামিয়ে নিতে হবে। এভাবে সবগুলো সাসলিক বানিয়ে নিয়েছি আর এগুলোকে প্লেটে তুলে নিয়েছি। এগুলো দেখতে যেমন লোভনীয় তেমনি খেতেও অত্যন্ত সুস্বাদু এই চিকেন পনির সাসলিক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।